আজ শুক্রবার সকাল থেকে কুয়াশায় ঢেকে আছে রাজধানী ঢাকা। কুয়াশার পাশাপাশি ঠান্ডা বাতাস শীতের তীব্রতা বাড়িয়ে তুলেছে। সকাল সাড়ে নয়টার পরও দেখা মেলেনি সূর্য।
ঢাকার ভিতরে অনেক শীত, এই দুই তিন দিন যাবৎ অনেক ঠান্ডা। ঠান্ডাতে সাধারণ মানুষের জনজীবন অনেকটাই মানে দুর্বিষহ হয়েছে। তো সব মিলে অনেক ঠান্ডা। এই যে আমাকে দেখতেছেন, আমি সকালে এসেছি, হাত মোজা, মাথায় টুপি, মোটা জ্যাকেট পরে, তারপরেও ঠান্ডা লাগতেছে। এখনো দুপুর প্রায় বারোটা, তারপরেও আমি ঠান্ডায় টুপি দিয়ে আছি মাথায়।
জানুয়ারির শুরু থেকেই প্রচন্ড শীতপ্রবাহ বইছে এবং প্রচন্ড শীত। শীতের মধ্যে আমাদের রাস্তায় যারা খেটে খাওয়া লোক, যারা আমরা রাস্তায় বসে কাজ করি ফুটপাতে বা নিম্ন বিত্ত যারা, তাদের বেশি কষ্ট হচ্ছে। আমরা দেখেন কানে পট্টি পরা আছে, তারপরেও প্রচন্ড শীত লাগতেছে, কান এবং হাত পা ঠান্ডা হয়ে আছে।
ঘন কুয়াশার কারণে দেশের কোথাও কোথাও দুপুর পর্যন্ত শীতের অনুভূতি হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, নতুন বছরের প্রথম দিন পহেলা জানুয়ারি রাজধানীর সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য কমে পাঁচ ডিগ্রিতে নেমে এসেছে, যা কয়েকদিন আগেও ছিল দশ ডিগ্রি। অন্যান্য বিভাগের তাপমাত্রার ক্ষেত্রে দেখা গেছে একই চিত্র।
এর এই যে কুয়াশার যে ইয়ে ডেন্স ফগ যেটা আমরা বলি, ঘন কুয়াশা, ঘন কুয়াশা এটা আরো আরো দুই তিন দিন থাকতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা পার্থক্যের কারণে শীত শীতের অনুভূতি এটা বেশি মনে হচ্ছে।
এদিকে জানুয়ারি মাসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলের উপর দিয়ে তিন থেকে পাঁচটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। সেই সঙ্গে শীত বাড়বে এবং তাপমাত্রা ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে।
রংপুর বিভাগে এবং কিছু কিছু জেলা যেমন রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে চলছে। আজকে সারা দেশে যে লোয়েস্ট মিনিমাম তাপমাত্রা সেটা ছিল আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, এটা ছিল রেকর্ড করা হয়েছে দেশের উত্তরবঙ্গে অর্থাৎ তেঁতুলিয়া স্টেশনে। এবং ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল আজকে তেরো দশমিক আট, গতকালকের মতোই।
Ariyan Sakib, V O D Bangla, Dhaka.